কি মাছ আছে গো?
কে দৌড়লো দেখো না, দেখাই গেল না, যদিও দৌড়েছে পুরো। আজ রবিবার মাংস না?
না, আজকে চারা পোনা নিয়েছি, ঝোল খাওয়াবো।
কেন মাংস কেন নয়?
আজকে থাক, অন্যদিন খাওয়াবো।
আজকে আমার মায়ের ইচ্ছা গেছে যে মাংস নয় মাছ খাওয়াবে।
সপ্তাহ হয়ে গেছে নয় অনেকবার।
শুক্রবার দিন হয়ে গেছে।
গুড মর্নিং ফ্যামিলি, আজ না সকাল সকাল একটু ছাদে এলাম। অবস্থা যে কোনো মুহূর্তে আমি তো আচার খাবোই, এমনিতেই আমি একটু অন্য মনস্ক, বাট কথাটা সেটা নয়, কি হারে যে বৃষ্টি হয়েছে ছাদ দেখলে বোঝা যায়। গুড়ি গুড়ি বৃষ্টি এখনো হচ্ছে, খুব সামান্য, বোঝা যাচ্ছে না। আর আমার গাছগুলো, বাহ, বর্ষার জল পেয়ে এগুলো ভালো হয়েছে। এটা তো মারাই গেল, আমি না নেমে যাই, পড়বো না হলে। বোঝা যাচ্ছে কি খুব সামান্য সামান্য বৃষ্টি পড়ছে, হাতে আসবে না। আজকে না একটা নতুন জিনিস করলাম, মানে আমার কাছে তো পুরোপুরি নতুন, আর যেহেতু এক্সপেরিমেন্ট বলো বা কারো দেখে তো অবশ্যই করছি, জিনিসটা এখনো সফল হয়নি তাই বলতে পারবো না, তবে একটা হিন্টস দিচ্ছি। এই বোতল দিয়ে চুড়ি, আর এখানে না জিনিসটা কাঁচা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে চুড়ি, জানি কোনো দিক থেকেই চুড়ি লাগছে না, বাট কাজ বাকি আছে, এগুলোকে না আমায় শোকাতে হবে। আর দেখো আকাশ দেখো, টিফিন
সকাল থেকে তো দিদি ভিডিও কন্টিনিউ করেছে, আমি আমার শরীরটা একটু খারাপ করে গেছে ওই কারণে কালকে আসলে অতিরিক্ত জার্নি হাঁটা, সেই কারণে বোধহয় আমার আর শরীর দেয়নি। তো আজকে একটা খুব ভালো মানে মুহূর্ত ঘটলো, সেটা পরে দিদি বলবে কোনো। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, হ্যাঁ ফ্রেশ লাগছে। আমি একটু বাইরের দিকটা এলাম, মা বললো যা না গিয়ে করলা তুলে আয়, আন, পেকে গেছে নাকি করলাগুলো। একটু আকাশের অবস্থাটা ভালোর দিকে, বাবা ভালোর দিকে খুব বলবো না, হয়তো এক্ষুনি ঝমঝম করে চলে আসবে। সারাক্ষণ বৃষ্টি, সারাক্ষণ বৃষ্টি, ভালো লাগে? যাই হোক এখন একটু কমেছে, তাই একটু বাইরের দিকটা বেরোলাম। না না দুটো দুটো নিয়ে এসেছি। ও মা দুটো পেয়েছি। এই বলছে শোন না, সব রংগুলোকে একটা জায়গা করে দেবো তোর,
কিন্তু হবে না, একটা আমার বড় জায়গা চাই যাতে বেশ সব রং ধরে যায়।
হবে না? না সব রং, আমি ওটাই বলছি তো, একটা বড় কি করা যেতে পারে বলতো?
বক্স, কোনো বক্স হলে সব থেকে ভালো হয়।
আবার সেটা হতে হবে চাগাতে পারবি।
হুম,
এমন জিনিস
শক্তপোক্ত চাই আর কি। দুটো জায়গায় রং আমারও খুব অসুবিধে হচ্ছে, আর তারপর সব থেকে বড় অসুবিধে হচ্ছে সাদাটা বড় ডিপে হয়ে।
খুব অসুবিধা হয়। হ্যাঁ আমি তাই ভাবছি একটা তোকে দিয়ে দেবো, কিন্তু সেটা কি দেবো? এই ক্রিয়েটার কালেকটিভটা দিয়ে দেবো, তাতে সব ঢেলে থাকবে।
হ্যাঁ করতে পারিস।
হ্যাঁ ওটা শক্ত হাতে করে নিয়ে চলে যেতে পারবি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু তুলি আবার ওতে ধরবে না।
তুলে দাঁড় করে ধারে রেখে দেওয়া যাবে।
না না, দাঁড় করিয়ে রাখলে হবে না।
তাহলে তবু ওইখানটা একটু সোজাগুলো কম হয়।
হ্যাঁ করতে পারিস, কর কর কর। এত তাড়াতাড়ি আজ স্নান হয়ে গেল?
হ্যাঁ আমি ভাবছি কি জিনিস কি কাজে লাগে। এইসব ন্যাত ন্যাত করছে তো দিদি, তুলতে গেলেই কোনদিন হাত থেকে পড়ে যাবে আর পড়ে চুরমার হয়ে যাবে। আরো কালার আছে,
তার মধ্যে অনেকগুলো আছে একদম শেষ, খালি ফেলতে পারিনি যে কোনো ডিআইওয়াই করব। এই বক্সটা তাহলে আমার অনেক কাজে লেগে যাবে।
কাটা যাবে না কিন্তু, আমি কাটতে দেব না।
কি রে ওটা?
চেনটা হারিয়ে গিয়েছিল।
কোন চেনটা নিচে পড়েছিল?
হ্যাঁ
ওষুধপত্র হবে, কোথায় কি ঢুকে থাকে মনে থাকে? ভেতরটা খুব নোংরাও হয়েছে।
কেক পেটে চলে গেল, কেক কবে শেষ করে দিয়েছি, কিন্তু বেলুনগুলো যাকে তাই হয়ে আছে। খুব তাড়াতাড়ি আবার পাঁচ বছর হয়ে যাবে, তখন একটা বড় করে জন্মদিন করে দেবো পাঁচ বছরে।
আজকে রবিবার, কিন্তু মাংস তো হয়নি। এখানে আছে শাক ভাজে ভাতা,
ভাজা ভাজা
ভাজা ভাতে মাখা একটা। এটা পাকোড়া কিসের?
এমনি পেঁয়াজি করে দিয়েছে।
ও আচ্ছা পেঁয়াজি। এখানে আমুদি মাছ ভাজা, ঝোল আর ডাল। সকালে যে মাছটা দেখানো হলো না, ওটা দিদা নিয়েছে। কাল যে ফেরার পথে ফল এনেছিলাম না, মা আজকে এইভাবে কেটেছে। এখানে আমার লেবু আর আপেলটা নাশপাতিটা রুম্পা খাবে, ওটা আমরা খাই না। অনেকদিন থেকেই না এই মানি প্ল্যান্টটার ব্যাপারে আমার একটা প্ল্যান ছিল, ফাইনালি এটা ফুলফিল হচ্ছে। আজকে এটার ওপর কাজ করব। এখন খুলতে হবে এটাকে, চলো খুলি। এটাকে খুলতে গিয়েই না অর্ধেক কাবার। চলো এটাকে নিয়ে যাই। জল দেবে? জল আনবো?
একটু জল দে তো।
জিনিসটা না উঠছে না, শক্ত হয়ে গেছে। মা বলছে জল আন। এই গাছের ব্যাপার স্যাপারগুলো না মাই ভালো বোঝে। জলটাই নিয়ে আসি। এটাই আবার হবে তো, গিয়ে দেখি।
আমাদের ইচ্ছে ছিল সিঁড়িতে আমরা একটা মানি প্ল্যান্ট বসাবো, সেটাই আজকে শেষমেশ করলো। জানি না বাঁচবে কি না, তবে মায়ের হাতের তো বেঁচেই যাবে। এবারে দুপাটিগুলোতে কি হচ্ছে কি জানি।
একটা ফুল ফুটেছে, ও দেখ,
কই? ও হ্যাঁ বাবা, চক্ষু সার্থক। আরে কি গাঁদা গাছগুলো সব এরম হয়ে গেছে মা।
ও জলে পচে গেছে।
এ বাবা, একটা গাছ আছে।
বন্ধু আকাশটা কতদিন পর এরকম দেখছি বল, মানে সিরিয়াস কি দশা হয়ে গিয়েছিল। আর সবাই তো বলেও দিয়েছিল যে রবিবার থেকে কেটে যাবে, কেটে গেছে। কথা হচ্ছে বন্ধু, পুজো দোরগোড়ায়, কেনাকাটা কবে করবে? এ আর কেনাকাটা করছে না, এ তো মনে হয় পুজোতে ঘুরতেও বেরোবে না।
পুজোতে তো বৃষ্টি হবে শুনছি।
ইস কি পাপি, সবাই আশা করে আছে পুজো কদিন বৃষ্টি যেন না হয়, আর এ
আমার মুখের কথাতে কোনো কিছু এ হবে না।
ছি ছি, ও যদি এক ফোঁটা বৃষ্টি পড়েছে আমি বন্ধুর বাড়ি উঠে যাব, বলবো তুই রান্না কর, তুই ভালো মন্দ কর, আমি খাবো।
না।
বন্ধু ওখানে বসার সিট করে দিয়েছে না? হুম। ভিতরে বাহ বাহ বাহ। তাস খেলতে বসা হয়েছে অনেকদিন পর, দিদি, মা, বন্ধু, আমি সবাই আছি। দেখা যাক এবার কে জেতে আজকে।
আমার দরকার নেই কিন্তু।
সকাল থেকেই না এই ব্যাপারটা নিয়ে আমাদের আলোচনা চলছে, মানে ঠিকঠাক বুঝে উঠতে পারছি না। তো
আমাকে যখন দিদি দেখায় আমি তখন বললাম মনে হয় এটা সত্যি।
এখনো পর্যন্ত আমরা কিন্তু ঠিক করে উঠতে পারিনি। সো তোমাদের সাথে কিছু স্ক্রিনশট শেয়ার করছি। এবার যতদূর আমাদের মনে হচ্ছে তাতে খুশির খবর এটাই যে তোমরা তো
এই যে ফেসবুক আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে।
মনিটাইজেশন দিয়েছে। এবার তোমরা তো অনেকেই কমেন্ট করো যে তোমাদের এত এত ভিউজ, তোমরা টাকা পাও না ইত্যাদি ইত্যাদি। তুই ঠিক হয়ে দাঁড়া, অস্বস্তি হচ্ছে।
আরে মশা কামড়েছে।
যাই হোক, দেখে আমাদের যতদূর মনে হলো হ্যাঁ ওটা কন্টেন্ট মনিটাইজেশন। এবার আমি যেটা বলছি আর কি, যে স্ক্রিনশট শেয়ার করলাম, তোমরা একটু বলে দাও তো যদি মানে কারোর কন্টেন্ট মনিটাইজেশন থাকে বা এই ব্যাপারে জানো যে আমরা যেটা ভাবছি সত্যি কি। আর যদি সত্যি এই খবরটা হয়, দেখো আনন্দের তো অবশ্যই, তবে আমাদের যে ধরনের কন্টেন্ট ওখানে ধরো থাকে তাতে তো আমাদের রেভিনিউ পাওয়া জানি না, ব্যাপারটা সম্পর্কে কিছু আইডিয়া নেই।
হ্যাঁ নেই,
তবে তবুও যদি নাও পাও, হ্যাঁ, সেটা তো ভালোই খবর, আর ভগবান করে যেন তাই হয়।
যদি মনিটাইজেশন পাই তো ক্ষতি কি? হ্যাঁ
আজকে যেমন আমাদের কথা হচ্ছিল আর কি যে তাহলে তবু ওখানে ভিডিও দেওয়ার ইচ্ছাটা বাড়ে, বাট আমাদের যে ধরনের কন্টেন্ট, আমরা যে ধরনের ব্লগ ছাড়ি, সেগুলোই সিরিয়াসলি ফেসবুকে চলা সম্ভব নয়।
বাড়ে, হ্যাঁ হ্যাঁ।
সো আমাদের ডেলি ব্লগিং আমরা দেবো না, আমরা ঠিক করে নিয়েছি,
আর তাছাড়া আমরা এখনো আপলোড করতেও শিখিনি,
আমরা ঠিকই করে নিয়েছি। এটাও বল যে আমরা দিচ্ছি না, কারণ দেখো ইউটিউবের কপিরাইট ফ্রি মিউজিক আলাদা, আবার ফেসবুকের আলাদা, মানে ওটা ফেসবুকে দিলে অবভিয়াসলি আমাদের তো কপিরাইট বা স্ট্রাইক বা কি বলে গ্রিন ফ্ল্যাগ এই সমস্ত বলে, ইয়েলো ফ্ল্যাগ রেড ফ্ল্যাগ আমি জানি না, এই সমস্ত আসবে।
দেবো না। হ্যাঁ কি জানি ইয়েলো কি সব এসব আমি জানি না। হ্যাঁ
সো আমরা ওটা করছি না, যেটা বলার আর কি। এমনিতেই তো দেখতে পাচ্ছ ভিডিও আমাদের খুব এলোমেলো যাচ্ছে, মানে কোন দিন সন্ধ্যাবেলা, কোন দিন দুপুরবেলা, শর্টসেরও তালমাতাল চলছে।
খুব।
সো ফেসবুকের জন্যে আলাদাভাবে খাটা তো আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তবে ওই আর কি, সব কিছুর মধ্যেই ভালো লাগছে। এবার কাল যেহেতু প্ল্যানেট গিয়েছিলাম, আজকে তো ক্লান্তি প্রচুর, আজকেও ভিডিও শ্যুট হয়তো কম ঝমই হয়েছে, তারই মধ্যে
হুম। আর মধ্যিখানে একটা কথা বলি, আমাদের যখন মেট্রোতে ছিলাম তখন একজনের সাথে দেখা হয়েছিল, তিনি বললেন এই আপনারা ফেসবুকে ভিডিও বানান না? আমি তখন দিদিকে বলছি দেখ দিদি আমাদের ফেসবুকেও মানুষ চিনছে।
হ্যাঁ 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 দেখা হয়েছিল, প্রচুর জনের সাথেই দেখা হয়েছে ওই দিন। আবার অনেকে তো কমেন্ট করেছো যে দেখলাম কথা বলতে পারিনি, এরকম ইত্যাদি ইত্যাদি। আসলে কালকের দিনটাও তো জানো কীরকম ছিল, মানে কিছুই তেমন একটা কিনতে পারিনি, কেনাকাটাগুলো কাল দেখাচ্ছি, আজ আর ভালো লাগছে না। এবার ব্যাপারটা কি বলো তো, ইচ্ছে করে সবার সাথেই মানে কথা বলি, এবার আমি তবু না কেউ হাসতে দেখলে হাত নাড়ি, এবার অনেক সময় অকওয়ার্ড লাগে যে অন্য কারণে দেখছে না তো, অন্য কারণে ভাবছে না তো।
এবার হ্যাঁ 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 হ্যাঁ। আর কালকে এত বাজে পরিস্থিতি ছিল, মানে বৃষ্টি,
আমরা ভিডিও করতেই পারি না। আমরা সিটি মার্ট কি ওটা আমরা হ্যাঁ হ্যাঁ আমরা একটা শপিং মলে ঢুকেছিলাম, ওখানে যিনি স্টাফ ছিলেন তিনি, যিনি মালিক তাকে বলছিলেন যে এরা এনারা ইউটিউবার।
কিসে ঢুকেছিলামই আমার মনে নেই, শুধু ঢুকে গিয়েছিলাম।
আমরা কোথাও কোনো ভিডিও করতেই পারিনি, এ শ্রীলেদার্সে যাবে বলেছিল, আমি বলছি পায়ে যে ধরনের নোংরা অবস্থা, আমি তো শ্রীলেদার্সে যেতে পারবো না। সো ভিডিও তেমন একটা হয়নি, কেনাকাটাও কমই হয়েছে, বাট হ্যাঁ আমি কাল শেয়ার করে দেবো। আপাতত আমরা ফেসবুকের খুশিতেই আছি। এবার একটাই অনুরোধ যে এটা কি সিরিয়াসলি কন্টেন্ট মনিটাইজেশন, তোমরা প্লিজ আমাদের বলো।
জানিও আমি স্ক্রিনশটগুলো তো অ্যাটাচ করে দিচ্ছি।
হ্যাঁ আমি করছি।
আর আজকে রবিবারটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছিল, মানে কিছুই তেমন খেলাম না, কিছু করলাম না, তাই মাকে বলেছি লুচি বানাতে। চলাই চলাই চলাই।
ও এখন খেতেও চায় না কিছু,
না না ও ঠিক খেয়ে নেয় ও সময়ে, ও একটু শুকবে, জানে দেখতে পাচ্ছে ভিডিও করছি, এখন খাওয়া যাবে না।
চলেই যাচ্ছে।
হ্যাঁ ওই তো।
ওহো, ফুলকো ফুলকো লুচি। যাই হোক, লুচি আলুর তরকারির সাথে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।